আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে কিভাবে লাউ চাষ করবেন, ছাদ বাগানে অথবা টবের মধ্যে কিভাবে লাউ চাষ করবেন, কিভাবে লাউ গাছের পরিচর্যা করবেন অথবা কোন সার ব্যবহার করলে লাউ গাছে অধিক ফলন আসবে। 2G 3G cutting করার মাধ্যমে লাউ গাছে ফলন বেড়ে যাবে 10 গুণ বেশি। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের Tongi_green_garden ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সমস্ত বন্ধুরা আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করি। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের লাউ গাছগুলোর জন্য আমি খুবই সুন্দর একটি মাচা তৈরি করে রেখেছিলাম। এই মাচার মধ্যে আমার ছাদ বাগানের লাউ গাছগুলো আমি একটি লাঠির সাহায্যে উপরে উঠিয়ে দেব। দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের লাউ গাছগুলো মাচাতে দেওয়ার আগে নিচের অংশে দুটি লাউ গাছ, এই লাউ গাছ দুটি থেকে একটি লাউ গাছ আমি এখান থেকে সরিয়ে ফেলবো। লাউ গাছটি সরানোর আগে আমি লাউ গাছের গোড়ার অংশে পানি দিয়ে রেখেছিলাম 5 থেকে 7 মিনিটের মতো, যাতে করে যে লাউ গাছটি আমি সরিয়ে নিব সেই লাউ গাছটির মাটিগুলো না ঝরে যায়। দেখতেই পাচ্ছেন আমি একটি ছুরি বা চাকুর মাধ্যমে কিভাবে লাউ গাছটি উপরে উঠিয়ে নিচ্ছি এবং খুবই সুন্দরভাবে আমার হাতে চলে এসেছে লাউ গাছটি। একটি মাটিও কিন্তু ঝরে যায়নি লাউ গাছটি থেকে। এখন যে লাউ গাছটি রয়েছে সেই লাউ গাছটির চারপাশের মাটিগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাটিগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবারও গাছটির চারপাশে কিছু নতুন মাটি দিয়ে দেব। এই নতুন মাটিগুলোর সাথে যুক্ত আছে কোকোপিট, ভার্মি কম্পোস্ট এবং রাসায়নিক সার হিসেবে এই মাটিগুলোর সাথে ব্যবহার করেছিলাম পটাশ সার। তো আমি গাছের চারপাশে মাটিগুলো দিয়ে দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পোকাগুলো মাটির সাথে ছিল, তাই আমি পোকাগুলোকে আলাদা করে নিয়ে ফেলে দিলাম। দর্শক বন্ধুরা, ছোট্ট একটি বাটির মধ্যে আমি কিছু লিকুইড সার নিয়ে আসলাম এবং গাছের চারপাশে দিয়ে দিচ্ছি লিকুইড সারগুলোকে। এই লিকুইড সারগুলো আমি তৈরি করেছিলাম সরিষার খোল এবং বাতের মাঠ দিয়ে।
গাছের চারপাশে যে মাটিগুলো দিয়েছিলাম সে মাটিগুলোর সাথে আমি লিকুইড সারগুলোকেও মিক্স করে দিচ্ছি এবং গাছের গোড়ার অংশে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে দেব, যাতে করে লিকুইড সার এবং জৈব সারগুলো চারপাশে ভালোভাবে মিশে গাছের শক্তি প্রয়োগ করতে পারে। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানে লাউ গাছটি মাচার উপরে ওঠার জন্য এখন আমাকে যে কাজটি করতে হবে, একটি রশির মাধ্যমে আমি গাছটিকে মাচার উপরে উঠিয়ে দেব। কিভাবে রশিটি বেঁধে দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে মাচার উপরের অংশ থেকে রশিটিকে ভালোভাবে বেঁধে দিলাম। আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে রশিটি বেঁধে দিলাম। তারপর একেবারে গাছের নিচের অংশে রশিটি নিয়ে আসলাম। রশিটি গাছের গোড়ার অংশে, লাউ গাছের গোড়ার অংশে কিভাবে পেঁচিয়ে দিচ্ছি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনোভাবে টাইট করে পেঁচানো যাবে না, একটু লুজ রাখতে হবে। যেহেতু লাউ গাছটি মোটা হবে সেজন্য লাউ গাছটিকে আস্তে আস্তে পেঁচাতে হবে এবং উপরের দিকে আস্তে আস্তে পেঁচিয়ে লাউ গাছটিকে নিয়ে আসতে হবে। দেখতেই পাচ্ছেন আমি লাউ গাছটিকে কিভাবে পেঁচাচ্ছি রশিটির মাধ্যমে, কিভাবে প্যাঁচ লাগিয়ে রশিটির মাধ্যমে উঠিয়ে দিচ্ছি লাউ গাছটিকে, সেটি আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের লাউ গাছটিকে এখন আমি 2G cutting করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে মাথার অংশটি আমি ভেঙে দিলাম। এই ভাঙার কারণে 2G cutting হয়ে গেল। 2G cutting কখন করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার ছাদ বাগানের লাউ গাছটিতে যখন 8 থেকে 10টি পাতা হয়ে গেছে তখন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম 2G cutting কিভাবে করবেন। 10 পাতা হওয়ার পর যখন 2G cutting করবেন তখন প্রতি ঢালের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় নতুন করে শাখা বের হবে অথবা নতুন কুশি বের হবে। 2G cutting এর পর যে নতুন কুশিগুলো বের হচ্ছে সেই নতুন কুশিগুলোকেও আবার 3G cutting করতে হবে। তখন কিভাবে কাটিং করব সেটিও আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের যে লাউ গাছটি কিছুদিন আগেও একেবারে ছোট ছিল, যখন আমি কিছু সার প্রয়োগ করলাম, গোড়ার মাটিগুলো একটু নেড়ে চেড়ে দিলাম, তারপর পানি দিলাম এবং মাচাতে ওঠার জন্য একটি রশি বেঁধে দিলাম। সেই রশিটি অতিক্রম করে আস্তে আস্তে 2G cutting এর পর যে নতুন কুশিটি বের হয়েছিল সেটি এখন মাচার উপরে উঠে গিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নতুন একটি ঢাল মাচার উপরের দিকে উঠতেছে, এদিকে আরেকটি ঢালও উঠতেছে মাচার উপর দিকে। প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় নতুন শাখা বের হচ্ছে, নতুন কুশি বের হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ঢালে ঢালে নতুন কুশি বের হচ্ছে। এই নতুন কুশিগুলো চাইলে আমরা 3G cutting করতে পারবো এবং চাইলে এগুলো রেখেও দিতে পারবো। তবে যদি 3G cutting করে দিতে হয় তাহলে কিন্তু আরও বেশি ফলন আসবে। অর্থাৎ 2G অথবা 3G কাটিংয়ের ফলে 10 গুণ ফলন বেড়ে যাবে যে কোনো গাছে, যেমন লাউ গাছ, শসা গাছ, ঝিঙ্গা, ধন্দল, মিষ্টি কুমড়ো, এ সমস্ত গাছে 2G 3G cutting করার ফলনে 10 গুণ ফল বেড়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখান থেকেই আমি যে একটি লাউ গাছ সরিয়ে নিলাম সেটি অন্য জায়গায় রোপণ করলাম। সেই গাছটি কিরকম হয়েছে সেটিও আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাছটির 3G cutting এর পর যে নতুন কুশিটি এসেছে সেই নতুন কুশিটির সাথে পুরুষ ফুল চলে এসেছে, অর্থাৎ গাছটিতে পুরুষ ফুল চলে এসেছে, স্ত্রী ফুলও আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের লাউ গাছটির জন্য যে মাচাটি আমি তৈরি করে দিয়েছিলাম এবং মাচাটির মধ্যে লাউ গাছগুলো ওঠার জন্য যে রশিটি বেঁধে দিলাম, খুবই সুন্দরভাবে আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দরভাবে গাছগুলো কিভাবে মাচার উপরে উঠে গেল সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি পুরা মাচাটি আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগতেছে আপনাদের কাছে আমার এই লাউ গাছের মাচাটি সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের ছাদ বাগানের লাউ গাছটির বয়স চলে মাত্র 25 দিন। 25 দিন বয়সে আমাদের লাউ গাছটি কেমন হয়েছে আমরা বিভিন্ন ধাপে ধাপে ভিডিও করে সেটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দর্শক বন্ধুরা, আমাদের লাউ গাছটি বেশ বড় হয়ে গেছে। এখন আমরা লাউ গাছটিকে 3G cutting এর জন্য প্রস্তুত করে নেব। আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটিকে যখন আমরা 2G cutting করেছিলাম সেটিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন ঠিক যেভাবে 2G cutting করেছিলাম এখন সেভাবে 3G কাটিংও করে দিলাম। মাথার অংশ ভেঙে দিলাম। এখানে আরেকটি ঢালের মাথার অংশ ভেঙে দিচ্ছি আমি, এখানেও আরেকটি ঢালের মাথার অংশ ভেঙে দিচ্ছি। টোটাল 3টি ঢালের মাথার অংশ ভেঙে দিলাম এবং আমার হাতে রয়েছে যে মাথার অংশটি সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, যেহেতু গাছটি ছাদ বাগানে রয়েছে সেজন্য গাছটিতে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন। কম মাটির মধ্যে কিভাবে গাছটিকে শক্তিশালী বানানো যায় এবং অধিক পরিমাণে গাছটি পুষ্টি সংগ্রহ করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের লাউ গাছটির নিচের অংশের যে পাতাগুলো রয়েছে সেগুলো কেটে দিয়েছি। কেন কেটে দিয়েছি? কারণ এই পাতাগুলো কিন্তু গাছের অনেক শক্তি টানতেছে। এজন্য আমি গাছের নিচের অংশের যে পাতাগুলো রয়েছে সেগুলো সবগুলোই কেটে দিলাম। দর্শক বন্ধুরা, আমার সামনে এগুলো কি সেটা অনেকেই চিনে থাকেন। এগুলো হচ্ছে আমাদের রান্নাঘরের যে পেঁয়াজের খোসাগুলো রয়েছে সেই পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাগুলো আমি একটি পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবো। 1 থেকে 1.5 ঘন্টা আমি একটি পাত্রের মধ্যে পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখার পরে আমি পানিগুলোকে আলাদা করে নিয়ে নেব। পানিগুলোকে যখন আমি আলাদা করে নিয়ে গাছের চারপাশে দিয়ে দেব, ম্যাজিকের মতো কাজ করবে এই পানিগুলো, ম্যাজিকের মতো কাজ করবে এই পেঁয়াজের খোসার পানিগুলো। তবে একটু লক্ষ্য করে দেখবেন 2 থেকে 3 ঘন্টার বেশি পানিতে ভিজিয়ে রাখবেন না। যদি 2 থেকে 3 ঘন্টার বেশি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু এই পেঁয়াজের খোসাগুলোর অ্যাকশনটা চলে যেতে পারে অথবা টেম্পার চলে যেতে পারে। এজন্য থেকে 2 ঘন্টার বেশি পানিতে ভিজিয়ে রাখবো না পেঁয়াজের খোসাগুলো। 2 ঘন্টা পর আমি পেঁয়াজের খোসাগুলো থেকে পানিগুলো আলাদা করে নিচ্ছি। পানিগুলোকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন আমি আমার ছাদ বাগানের যে লাউ গাছটি রয়েছে সেই লাউ গাছের গোড়ার অংশের চারপাশে ভালোভাবে দিয়ে দিচ্ছি পেঁয়াজের খোসাগুলো দিয়ে যে দ্রবণটি তৈরি করেছিলাম সেই দ্রবণটি আমি লাউ গাছের নিচের অংশের চারপাশে দিয়ে দিচ্ছি। মাটিগুলো একেবারে ভিজিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমি পেঁয়াজের খোসার যে দ্রবণটি তৈরি করেছিলাম অথবা পেঁয়াজের খোসা পানিতে ভিজিয়ে যে পানিগুলো লাউ গাছের গোড়ার অংশে দিয়েছিলাম, তখন আমি আপনাদেরকে আমার লাউ গাছটি সম্পূর্ণ দেখিয়েছিলাম। 7 দিন পর আবারও ছাদ বাগানে চলে এলাম লাউ গাছটি দেখানোর জন্য আপনাদেরকে। দর্শক বন্ধুরা, আমরা গত 7 দিন আগে লাউ গাছের গোড়ার অংশে যে দ্রবণটি দিয়েছিলাম পেঁয়াজের খোসার, মাত্র 7 দিনের মাথায় লাউ গাছটি ম্যাজিকের মতো পরিবর্তন চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন কুশির মাথায় লাউ চলে এসেছে এবং অসংখ্য পুরুষ ফুল, স্ত্রী ফুল চলে আসতে শুরু করেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ গাছটি দেখানোর চেষ্টা করতেছি কিরকম ম্যাজিকের মতো কাজ করছে এই দ্রবণটি। দর্শক বন্ধুরা, আপনারাও আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় এরকম করে একটি দ্রবণ তৈরি করে লাউ গাছে অথবা যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ ম্যাজিকের মতো কাজ করবে আপনার ছাদ বাগানের গাছগুলোতেও। যেমন আমার এই ছাদ বাগানের গাছটিতে কিরকম করে ম্যাজিকের মতো কাজ করতেছে এই দ্রবণটিতে, ঠিক একই রকম কাজ করবে আপনার গাছগুলোতেও যদি সঠিক পরিমাণে ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা আবারও আমাদের ছাদ বাগানের লাউ গাছটির চারপাশের মাটিগুলো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। মাটিগুলো নেড়ে ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শিকড়গুলো যেন ভালোভাবে গজাতে পারে। এবং আমি একটি সার ব্যবহার করব, রাসায়নিক সার। যে সারটি ব্যবহার করলে এই রাসায়নিক সারটি আমরা সবাই চিনে থাকি। রাসায়নিক সারটি হলো পটাশ সার। এই সারটি ব্যবহার করলে গাছের ফুল ফল বৃদ্ধি পায় এবং যে কোনো গাছের ফল ঝরে পড়া বন্ধ করে এই সারটি। তাই আমি গাছের চারপাশে মাটিগুলো একটু সরিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি পটাশ সারগুলোকে। পটাশ সারগুলো দেওয়ার পর আমি আবারও মাটিগুলো একটু দিয়ে দেব সারের উপরে, যাতে করে সারগুলো মাটির নিচে পড়ে থাকে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব গাছের চারপাশে। দর্শক বন্ধুরা, আমি পটাশ সারগুলো গাছের চারপাশে ছড়িয়ে দিলাম। এখন মাটি দিয়ে দিব পটাশ সারগুলোর উপরের দিকে। মাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আমি পটাশ সারগুলোকে। তারপর আমি চারপাশে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আজকে পানি একটু কমই ব্যবহার করব, একদিন বা 2 দিন পরে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমি লাউ গাছটির চারপাশে পরিমাণ মতো একেবারেই কম পানি দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন তার চেয়ে কম দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের লাউ গাছটিতে কাঙ্ক্ষিত ফলন চলে এসেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দেখা যাচ্ছে লাউ গাছে। এই লাউ গাছের স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সাথে পরাগায়ন করিয়ে দেব। পরাগায়ন করানোর জন্য আমরা প্রথমে একটি পুরুষ ফুল চয়েস করে নিলাম। পুরুষ ফুলটি চয়েস করার পর পুরুষ ফুলটির চারপাশ ভেঙে নেব, অর্থাৎ ভিতরের যে অংশটি রয়েছে সেটি রাখবো। ঠিক আমি যেভাবে চারপাশ ভেঙে নিচ্ছি আপনারাও এইভাবে চারপাশ ভেঙে নেবেন। তারপর পুরুষ ফুলটি স্ত্রী ফুলের পাশে নিয়ে এইভাবে পরাগায়ন করিয়ে দিতে হবে। আমি যেভাবে পরাগায়ন করিয়েছিলাম আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের সাথে পরাগায়ন করে দিচ্ছি। আপনারাও এরকম করে পরাগায়ন করাবেন। এইরকম করে আপনার লাউ গাছে যদি স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সাথে পরাগায়ন করিয়ে দেন তাহলে একটি লাউও ঝরে পড়বে না এবং নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, অন্যান্য গাছের ফুলগুলো ভোরবেলায় ফুটে অথবা সকালবেলায় ফুটে, লাউ গাছের ফুলগুলো কিন্তু বিকালেই ফুটে। তাই বিকেলের মধ্যে যদি পরাগায়ন করানো যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। পুরুষ ফুল এবং স্ত্রী ফুলগুলো সাথে পরাগায়ন করিয়ে দেওয়ার পর পলিথিন দিয়ে বেঁধে দিব। কেন পলিথিন দিয়ে বেঁধে দিব সেটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেহেতু ছাদ বাগানে বিভিন্ন রকমের মাছি পোকা থাকে, এই মাছি পোকাগুলো এক ধরনের আল বসিয়ে দেয় লাউর মধ্যে অথবা মিষ্টি কুমড়োর মধ্যে। এতে করে লাউ অথবা মিষ্টি কুমড়োগুলো আর বড় হয় না, ছোট থেকে যায় এবং নষ্ট হয়ে যায়। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের লাউ গাছটিতে আমি এখন পানি সেচ দেব যেন সবসময় গাছের গোড়াটি ভিজে থাকে। সেজন্য আমি একটি প্লাস্টিকের বোতলের নিচের অংশে ছিদ্র করে নিয়েছি এবং এই প্লাস্টিকের বোতলটির মধ্যে পানি দিয়ে রাখি। আস্তে আস্তে প্লাস্টিকের বোতল থেকে পানি গাছের গোড়া চলে যায়। এতে করে সবসময় গাছের গোড়া ভেজা থাকে এবং লাউগুলো কোনোভাবেই নষ্ট হয় না। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের লাউ গাছের লাউগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং আমাদের ছাদ বাগানের লাউ গাছের লাউগুলো দেখে বোঝা যাচ্ছে শুরু থেকে যে কষ্টগুলো করেছি আমি এই লাউ গাছটির পিছনে, আলহামদুলিল্লাহ এখন আমি সফল হয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলবো, আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনিও চাইলে আপনার ছাদ বাগানে অথবা বাড়ির আঙ্গিনায় এরকম একটি গাছ লাগিয়ে উপভোগ করতে পারবেন বিভিন্ন রকমের শাকসবজি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আবারও বেশ কিছুদিন পর ছাদে চলে এলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধাপে ধাপে আমাদের লাউ গাছটি, লাউগুলো কেমন হচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই লাউগুলো আপনাদের কাছে কেমন লেগেছে শুরু থেকে শেষ পর্যন্ত সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও জানাতে পারেন আপনাদের গাছগাছালি নিয়ে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সাথে সাথে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ছাদ বাগানের লাউ গাছের লাউগুলো বেশ বড় হয়ে গেছে। আগামী 4 থেকে 5 দিনের মধ্যে লাউগুলো গাছ থেকে কেটে নিতে হবে। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের আরও বেশ কিছু ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলটির মধ্যে, চাইলেই আপনারা আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন এবং উপভোগ করতে পারবেন আমাদের ছাদ বাগানের সুন্দর সুন্দর ভিডিওগুলো। এছাড়াও আমাদের ছাদ বাগানে রয়েছে বেশ কিছু বিদেশি ফল গাছ, যেমন ড্রাগন ফল গাছ, স্ট্রবেরি ফল গাছ, মালবেরি এবং ব্ল্যাকবেরি ফল গাছ। বন্ধুরা, দেখতে দেখতে আমরা একেবারেই ভিডিওর শেষ প্রান্তে চলে এলাম। দর্শক বন্ধুরা, আমি আবারও বলবো, আমাদের ছাদ বাগানের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।